সাকসেসফুল অপারেশন মহাদেব, তিন জঙ্গিকে খতম করে দিয়েছে ভারতীয় সেনা। কংগ্রেচুলেশন। পহেলগাঁয়ের ঘটনা আমরা সবাই জানি, কি নিষ্ঠুর ট্র্যাজেডি, কত মানুষকে মেরে ফেললো। এরপরে তাদেরকে কি ধরা হয়েছিল না, বাট তারপরে একটা যুদ্ধ হয়ে গেল। আর এতদিন পরে এসে সেই পহেলগাঁয়ের হামলার পিছনে যারা যুক্ত ছিল, এই যে তিনজন মারা গেছে, এদের মধ্যে নাকি তারা ছিল আর কি। তো যদি এটা হয়ে থাকে তাহলে খুব ভালো সংবাদ, কারণ যাই অন্যায় করবে তার শাস্তি হবে, এটা আমরা কম বেশি সকলেই চাই। কারণ নিরীহ যারা পর্যটক, নিরীহ ব্যক্তি, তারা গিয়েছিল ওখানে ঘুরতে, ওখানের যে সৌন্দর্যপূর্ণ স্থান কাশ্মীরের সেটা দেখতে, তাদেরকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে। তাও ধর্ম জিজ্ঞাসা করে নাকি হত্যা করা হয়েছিল। তো কতটা নিষ্ঠুর ছিল ওরা। আর এতদিন পরে এসে সেই কাজের সাথে যে কয়েকজন যুক্ত ছিল তাদের মধ্যে অন্যতম দুই একজন সদস্য এই তিনজনের মধ্যে রয়েছে, তাদেরকে শেষ করে ফেলা হয়েছে। এটা এক ভালো সংবাদ, এটা খুব ভালো সংবাদ। আর এর সাথে সাথে আরেকটা বিষয় আমি খুব ই করে রাখি, ভারতে নাকি বাংলা ভাষাভাষীদের খুব খারাপ অবস্থা। অন্য অন্য রাষ্ট্রে গিয়ে, মানে রাজ্যে গিয়ে নাকি বাঙালিদের ধরতেছে, বাঙালিদের ওখান থেকে মারতেছে, তাড়িয়ে দিচ্ছে, বাংলাদেশি বলে তাদেরকে উল্টাপাল্টা কথা বলতেছে। এখন এই বিষয়টা মানে আমি যতটুকু ঘেটে ঘুটে দেখলাম সম্পূর্ণ একটা মিথ্যা তথ্য। মিথ্যা তথ্য এই কারণে মমতা ব্যানার্জি বুঝতে পারছে যে এই ঘটনাটা যদি আমি একবার রটায় দিতে পারি বিজেপির বিরুদ্ধে, তাহলে এই যে 26-এ নির্বাচন আসতেছে, এই নির্বাচনটা জয়ী হওয়া আমার পক্ষে অনেক সহজ হয়ে যাবে। ওই যে বাঙালিদের ধরে ধরে পিটাচ্ছে, বের করে দিচ্ছে, ওদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে, এই ঘটনা যদি পশ্চিমবাংলায় একবার ঢুকাই দিতে পারে, তাহলে তো নিশ্চয়ই বিজেপিকে তারা ভোট দিতে চাইবে না যে এই মোদী সরকার আসলে আমাদের বাংলা মানে ভারতীয় বাঙালিদের কোথা থেকে কোথায় পাঠিয়ে দেবে, কি করবে কোনো ঠিক নাই। এই ব্যাপারটাকে কাজে লাগাচ্ছে মমতা ব্যানার্জি, ঠিক আছে? এটা আসলে আমি এই ঘেটে ঘুটে কিছুটা বুঝলাম, ব্যাপারটা হচ্ছে এই। আর বাংলাদেশ থেকে যে সকল হিন্দুরা গেছে ও দেশে, তাদেরকে তো বিশালভাবে ভয়ভীতি দেখানো হচ্ছে, তোমরা যদি মোদী সরকারকে ভোট দাও, সে ক্ষমতায় আসার পরে কিন্তু তোমাদেরকে এরকম ঠিকানা টুকানা বের করে তোমাদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। কিন্তু সেটা কিন্তু না, অনেক আগে থেকেই ঘোষণা দেওয়া রয়েছে, যারা বাংলাদেশ থেকে শরণার্থী হিসেবে গেছে, বা আমরা তো যারা বাংলাদেশ থেকে ভারতে যায় তারা প্রত্যেকেই শরণার্থী, গেলেও শরণার্থী, না গেলেও শরণার্থী, মানে যদি ভালোভাবেও যায় শরণার্থী, খারাপভাবে গেলেও শরণার্থী। সুতরাং তাদেরকে আর বাংলাদেশে ফেরত আসার কোনো সুযোগ নেই। আর আপনি তো যদি একটু মানে ঘুরে ফিরে দেখেন, একজন সনাতনীকে আমার মনে হয় না বাংলাদেশে পাঠানো হয়েছে। যদি কেউ বর্ডারে ধরা পড়েছে যাওয়ার সময়, তাদেরকে ধরে একমাত্র ব্যাক করে দেওয়া হয়েছে। এছাড়া এই যে এনআরসি বা জাতীয় পরিচয়পত্র কিংবা বাঙালি বলে যে একটা ব্যাপার স্যাপার চালাচ্ছে মমতা ব্যানার্জি, এরকম কোনো ঘটনা কিন্তু ঘটেনি। তাই সুস্থ মস্তিষ্কে আপনারা বিজেপিকে ভোট দিতে পারেন, কোনো সমস্যা নাই।